সরিষা একটি প্রাচীন এবং বহুল ব্যবহৃত উপাদান, যার ইতিহাস সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত বিস্তৃত। এটি একটি তৈলবীজ এবং মশলা উভয় হিসেবেই পরিচিত। সরিষা ব্যবহার প্রাচীন সুমেরীয় ও মিশরীয় সভ্যতা থেকে শুরু করে বিভিন্ন সংস্কৃতিতে ছড়িয়ে পড়েছে। প্রাচীন সুমেরীয় এবং মিশরীয় সভ্যতায় সরিষার ব্যবহার নথিভুক্ত করা হয়েছে। খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দের দিকে মানুষ সরিষার বীজ ব্যবহার করত বলে প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়। ভারতীয় উপমহাদেশে এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে সরিষা শীতকালীন ফসল হিসেবে চাষ করা হয়। সরিষা বীজ, পাতা এবং ফুল বিভিন্ন সংস্কৃতিতে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সারা বিশ্বে প্রতি বছর আট লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টনেরও বেশি সরিষা উৎপাদিত হয়। সরিষা বীজ, তেল এবং পাতা সরিষা শাক খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সরিষার তেল বিভিন্ন রান্নার কাজে ব্যবহৃত হয় এবং এর একটি তীব্র ঝাঁঝালো গন্ধ রয়েছে। বর্তমানে সরিষা একটি জনপ্রিয় মশলা এবং খাদ্য উপাদান।